৪৯তম আন্তর্জাতিক কোলকাতা বইমেলার উদ্বোধন হচ্ছে ২২শে জানুয়ারি ২০২৬। মেলা চলবে ৩রা ফেব্রুয়ারি পর্যন্ত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মেলার উদ্বোধন করবেন। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দেশ বিদেশের বিশিষ্ট কবি, সাহিত্যিক ও অন্যান্য গুণীজনেরা। গত বছর বইমেলায় এসেছিলেন ২৭ লক্ষ বইপ্রেমী মানুষ। বই বিক্রির পরিমাণ ছিল ২৩ কোটি টাকা। মেলার এই অভাবনীয় সাফল্যে উদ্যোক্তারা যেমন আনন্দিত, তেমনি চিন্তিত, কারণ আগামী বইমেলায় অংশগ্রহণের জন্য অনেক নতুন প্রকাশক আবেদন করেছেন, অথচ বইমেলা প্রাঙ্গণের পরিসর কম, সকলকে স্টল দেওয়া সম্ভব হয়নি। পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের পক্ষ থেকে সোমবার ৩রা নভেম্বর কলকাতা পার্ক হোটেলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় একথা জানান। আন্তর্জাতিক কোলকাতা বইমেলায় এই প্রথম থিম কান্ট্রি হিসেবে অংশগ্রহণ করছে আর্জেন্টিনা, যে দেশের সঙ্গে ভারত তথা বাংলার অতি নিকট সম্পর্ক। এই অংশগ্রহণের মাধ্যমে দুদেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় হবে বলে কর্তৃপক্ষের আশা। সাংবাদিক সম্মেলনে ছিলেন আর্জেন্টিনা দূতাবাসের দুজন প্রতিনিধি। আগামী ২০২৬ সালের বইমেলায় অংশগ্রহণ করতে চলেছে Great Britain, America, Germany, Australia, France, Spain, Peru, Colombia, Japan, Thailand এবং লাতিন আমেরিকার অন্যান্য দেশ। আলোচনা চলছে আরও কিছু দেশের সঙ্গে। দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, তামিলনাড়ু, গুজরাট, Maharashtra, Bihar, Assam, Jharkhand, Karnataka, Orissa, Tripura সহ বিভিন্ন রাজ্যের থেকে প্রকাশক সংস্থা অংশগ্রহণ করবে।
I would also mention more broadly the love that Kolkata football fans have for our national team. We hope we will be champions next time also, so your love will be merited.
যথারীতি থাকছে little magazine pavilion, children's pavilion ও অন্যান্য আকর্ষণ। ১,০০০-এর বেশি স্টল থাকবে এই মেলায়।
Finally, we hope that Argentina's role in the 2026 edition of the Kolkata Book Fair will add a new page to this beautiful relationship.
শারদ উৎসবের পর এই রাজ্যের সবচেয়ে বড় উৎসব আন্তর্জাতিক কোলকাতা বইমেলা সুবর্ণ জয়ন্তীর পথে।
Thank you very much. Thank you to the Guild. Thank you to the organizers.
হিসেবে অংশগ্রহণ করছে।
We also mentioned more broadly the love that Kolkata football fans have for our national team. We hope we will be champions next time also, so your love will be merited somehow. Finally, we hope that Argentina's role in the 2026 edition of the Kolkata Book Fair will add a new page to this beautiful relationship. Thank you very much. Thank you to the
country হিসেবে অংশগ্রহণ করছে আর্জেন্টিনা, যে দেশের সঙ্গে ভারত তথা বাংলার অতি নিকট সম্পর্ক। আমাদের বিশ্বাস, এই অংশগ্রহণের মাধ্যমে দুদেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় হবে।
আজ আমাদের মধ্যে রয়েছেন ভারতের আর্জেন্টিনা দূতাবাসের দুজন প্রতিনিধি। বইমেলায় ফোকাল থিম হিসেবে অংশগ্রহণের বিষয়ে তাদের কাছ থেকে জানার জন্য আমরা উৎসুক হয়ে আছি।
2026. Like previous years, fair will be inaugurated by the Honorable Chief Minister of West Bengal, Srimati Mamata Banerjee. Eminent poets, authors and other scholars will be present as guests of honor at the inauguration. Venue, you all know our Boimela Prangan, Karunamoyee, Salt Lake.